ফাইনালি আমার কাছে চলে আসছে Royal Enfield Meteor three fifty, মানে ক্রুজার, রয়্যাল এনফিল্ডের ক্রুজার বাইক। ক্রুজার বাইকের আলাদা একটা ফ্যান বেস আছে, আলাদা একটা কমিউনিটি আছে, যেটার মানে ফিল তারাই নেয়, সেটার ফিল ওরাই বুঝে। মানে ভাই এটার যে কি ফিল, ক্রুজিং বাইকের যে কি মজা, এটা যারা ক্রুজিং বাইক নিয়ে লং ট্যুর বা ক্রুজ করে ট্যুর না দিছে তারা আসলে এটার ফিল বুঝতে পারবে না। বাংলাদেশে অনেক ক্রুজিং বাইক ছিল, যেমন বেশ কয়েকটা অপশন ছিল, যেমন পাল বাজাজ অ্যাভেঞ্জার ছিল, তারপরে কিছু চাইনিজ বাইকও কিন্তু মাঝে মধ্যে উকি দিছে, কিন্তু মন মতো কোনো ক্রুজিং বাইক বাংলাদেশে পাচ্ছিলাম না। তো finally Royal Enfield Meteor three fifty, যেটা মন থেকে বলতে পারি যে একটা রিয়েল ক্রুজার বাইক, যেটা নিয়ে আপনি হাইওয়েতে ক্রুজ করতে পারবেন একদম আপনার ফিল নিয়ে, মানে রয়্যাল ক্রুজিং, রয়্যাল ক্রুজিং যেটাকে বলে একদম। তো কথা বলবো আজকে এই বাইকের ছোট্ট একটা ইমোশন, ছোট্ট কিছু আবেগ নিয়ে। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Wild Throttle. তো প্রথমে ক্রুজিং বাইকের অনেক সুবিধা আছে, সেগুলো পরে বলতেছি। আগে এই রয়্যাল এনফিল্ড মিটিওর থ্রি ফিফটির সবচেয়ে বড় অসুবিধাটা যেটা, সেটা আপনাদের আমি বলি। সেটা সবচেয়ে বড় অসুবিধা হলো এটার সাইলেন্সার পাইপটা, যেটা দেখতে পাচ্ছেন, এটা একটু সাইডে বেশি, মানে এক্সট্রা সাইডে, যেটা আমি যদি বাইকের উপর উঠে বসতে যাই, এরকম যদি আমি বাইকের উপর উঠে বসতে যাই পা নামায়, তাহলে সর্বপ্রথম আমার পায়ের এখানটায় মনে করেন আপনার সেকা খাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। এবং এই বাইকের যে ওনার সাইদ ভাই, উনিও মনে করেন সেকা অলরেডি খেয়ে একদম পায়ের অবস্থা বিধিকিস্তি লাগাই ফেলছে, এবং এই বাইকে যেই বসতেছে সেই সেকা খাচ্ছে। বলাই যায় রয়্যাল এনফিল্ডের সেকা খাওয়া cruising bike Meteor three fifty. তো এই বাইক নেবেন, সিল মেরে দেবে, একদম ডিপজলের মতো সিল মেরে দেওয়া হবে, এবং মনে করেন আপনি সিল মারা রয়্যাল এনফিল্ড ইউজার হয়ে যাবেন যদি এই বাইকটা আপনি পারচেস করেন। এটা হলো সবচেয়ে বড় অসুবিধা এই বাইকটার এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে। তো এই বাইকের সবচেয়ে বড় সুবিধা কি জানেন? আপনি বাইকের উপর বসলে বসলে মানে এর চেয়ে কমফোর্টেবল কোনো বাইক আর হতেই পারে না। ক্রুজিং বাইকগুলো যেগুলো হয়, মানে এর চেয়ে কমফোর্টেবল কোনো বাইক হতেই পারে না। যারা মনে করেন খুব বেশি স্পিড যাদের পছন্দ না, জিরো টু এইটটি খুব মানে করে উঠবে এবং আপনি মজা করে ট্যুর করবেন লম্বা সময় ধরে, তাদের জন্য আসলে এই Royal Enfield Meteor three fifty মানে বেস্ট একটা অপশন বলা যায় এখন এই মুহূর্তে বাংলাদেশের বাজারে। এর চেয়ে মানে ভালো ক্রুজার বাংলাদেশে আর মনে হয় দ্বিতীয়টি নাই এই মুহূর্তে, যতটুকু বলতে পারি। তবে এই বাইকে হাইওয়ে ফিল, মানে এটার যে ভিজিবিলিটি, মানে এটার যে মানুষকে অ্যাট্রাক্ট করার যে মানে ক্ষমতাটা, এটা একদম চরম লেভেলের ভাই। আপনি যখন এই বাইকটা নিয়ে রাস্তায় যাবেন, রাস্তার সাথে কানেকশনটা আপনি সেইভাবে বুঝতে পারবেন, আশেপাশের ওয়েদারটাও আপনি জোসভাবে বুঝতে পারবেন। এক কথায় বলতে পারি, আসল ক্রুজিং ফিল এবং অস্থির লেভেলের কমফোর্টেবল একটা বাইক এই Royal Enfield Meteor three fifty. কমফোর্টের কথা শুনলেন, যেহেতু থ্রি ফিফটির ইঞ্জিন আর রয়্যাল এনফিল্ডের বাংলাদেশে যে কয়টা ইঞ্জিন আসছে মোটামুটি সিমিলার কাইন্ড অফ ইঞ্জিন, কিন্তু এখানে যে ফুয়েল ইনজেক্টরটা ব্যবহার করা হয়েছে এটার কিছু কারিকুলামের কারণে পাওয়ার ডেলিভারির ব্যাপারটা একটু ভিন্ন হয়। তো সেই ভিন্নতা এই রয়্যাল এনফিল্ড মিটিওর থ্রি ফিফটির মধ্যে কিন্তু আছে। এটার ইনিশিয়াল যে টর্কটা জিরো টু এইটটি, এরা আপনি মনে করেন অস্থির লেভেলে ফিল পাবেন, কারণ এটার পাওয়ারটা ওইভাবে ডেলিভার করা। কিন্তু আশির পরে গিয়ে এটা ইয়ামাহা এফজেডএস হয়ে যায়, মানে ওরকম না একশো দশ, একশো একশো পনেরো, ষোলো, বিশ পর্যন্ত উঠে, কিন্তু মানে ওই পাওয়ারটা নিতে আসতে একটু সময় নেয়। পাঁচ মানে বিশেষ করে পাঁচ নম্বর গিয়ারে যেটা যে পাওয়ারটা আসে সেই পাওয়ারটা হয়তো একবারে ঠান্ডা হয়ে যায়, মানে ঠান্ডাভাবে আপনি রিয়াল ক্রুজ করতে করতে থাকবেন, মানে ব্যাপারটা ওইরকম যায়। কিন্তু জিরো টু এইটটি পর্যন্ত এটার পাওয়ারটা একদম পুরাই মনে করেন যে কাপ যাবে একটা পাওয়ার। সোজা কথা, আমি আসলে এটা মানে ডিসক্রাইব করতে পারতেছি না, ওয়ার্ড আমার কাছে নাই, কারণ বাইকটাই আসলে অস্থির লেভেলের একটা বাইক। যারা ইনিশিয়াল টর্কটা পছন্দ করেন এবং ঠান্ডা মাথায় ক্রুজ করতে, ক্রুজিং করে করে বাইক চালাবেন লম্বা সময় ধরে, তাদের জন্য একটা বেস্ট অপশন এই মুহূর্তে এই বাংলাদেশের বাজারে। কী বলবো আসলে বলার ভাষা নাই, এত দুর্দান্ত একটা রাইডিং পজিশন। আপনি যখন বাইকটাতে নিয়ে এইভাবে বসে লম্বা সময় একদম মনে করেন D D D D D D D D করবে, আর গান শুনতে শুনতে মনে করেন আপনি একটা হাফ ফেস যে ক্রুজিং হেলমেটগুলো আছে সেগুলো পরলেন, পরে আপনি ডিগ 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 করতে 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 এরকমভাবে ওই যে বিদেশি সিনেমায় দেখতাম না, নায়করা বের হয়ে যেত, আহ কি যে এক শান্তি রে ভাই, চরম লেভেল একটা ফিল আসবে ভাই। এটার ড্যাশবোর্ডের লুকটা বলেন, এটার হেডলাইটের ফ্রন্টের যে হেডলাইটের লুকটা আছে, রাউন্ড শেপের একটা হেডলাইট এবং সিটিং পজিশন একদম পুরাই মাখন মিলে একদম খিচ। এরকম ক্রুজিং বাইক আসলে অনেকেই এই এই বাইকগুলোর ফ্যান বেস কিন্তু একদম ম্যাস পিপল না, এই বাইকের ফ্যান বেসগুলো ক্লাসি কিছু লোক আছে একদম, যারা সত্যিকার অর্থেই ক্রুজিং করার ফ্যান, তারা এই বাইকগুলো আসলে পছন্দ করবে। একটা জিনিস আপনাদের বলে দিই, দেখেন ক্রুজিং বাইকের পিলিয়ন নেওয়ার জন্য কি দুর্দান্ত একটা অপশন দেওয়া আছে। এখানে পিলিয়ন বসবে, এটার সাথে হেলান দিয়ে, কি যে মজা। হৃদয় তুমি একটু বসো তো, বসো বসো, এটার সাথে পিলিয়ন দিয়ে হেলান দিয়ে বসবা বাইকের উপরে। হ্যাঁ এই দেখো কি দারুণভাবে ফিট হচ্ছে। হ্যাঁ এটা একটা পিলিয়ন বসে আছে বাইকের উপরে, এবং সামনে আপনি এখানে বসে রাইড করতেছেন, আপনার প্রিয় প্রিয় মানুষটা পিছনে বসে আছে। দাও একটু হালকা বাড়ি দাও, হালকা বাড়ি দাও।
তো ইঞ্জিনের সাউন্ডটা ভাই শুনতে চাইলো, তাই বাইরে শোনাই দিলাম ইঞ্জিনের সাউন্ডটা। তো এই বাইকটা যেহেতু আমার খুব বেশি রাইড করা হয় নাই, তাই এটার ভালো মন্দ দিকও আপনাদের বলতে ওইরকমভাবে বলতে পারবো না ডিটেলসই। শুধু এটুকু বললাম যে এটার সাইলেন্সার পাইপ থেকে আপনি সাবধান। আর বাকি একদম এটার বিল কোয়ালিটি বলেন, ঠিক আছে, রয়্যাল এনফিল্ডের বিল কোয়ালিটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কিছু নাই। আর যারা শৌখিন বাইকার মূলত তারাই আপনারা এই বাইকটা আসলে পারচেস করতে পারেন, মিটিওর থ্রি ফিফটিটা। কারণ ফ্যামিলি নিয়ে আপনি খুব আরামসে মনে করেন বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত ট্যুর করতে পারবেন রিল্যাক্সে, মানে এটা রিল্যাক্স করার মতোই একটা বাইক, ঠিক আছে। তো বেশি কিছু বলার নাই আমার। এই বাইক যেহেতু আমি খুব বেশি রাইড করি নাই, এটার মাইলেজ সম্পর্কে ওইরকম আপনাদের ধারণা দিতে পারতেছি না। তবে যেহেতু সেম সিরিজের ইঞ্জিন, তবে আশা করা যায় ওরকমই যে তিরিশের নিচে পাবেন আপনারা, পঁচিশ তিরিশ এরকম হয়তো বা আপনারা পেতে পারেন এই বাইকটা থেকে মাইলেজ। তো এর ভিতরেই থাকবে অ্যাভারেজটা ধারণা করা যাচ্ছে। আর এটার লুকিং গ্লাসটা একটু ভিন্ন, বাকিগুলো যেরকম এটা ওই নর্মাল ব্ল্যাক কালার থাকে, সিলভার কালার হয় না, এটা কিন্তু সিলভার কালার দেওয়া আছে এবং প্রত্যেকটাতে কিন্তু রয়্যাল এনফিল্ডের ব্র্যান্ডিং করা আছে। যাই হোক, ফাইনালি আপনাদের এই বাইকটার ইঞ্জিনের সাউন্ড শোনানোর সময় হয়ে গেছে। এই বাইকের ইঞ্জিনের সাউন্ড এখন আমি আপনাদের শোনাবো। তো এফআই এর সাউন্ডটা আসতেছে, এই হলো এই জায়গায় সুইচ কোয়ালিটির ইঞ্জিনের সাউন্ড, এক্সস্টের সাউন্ডটা শুনুন। আমার কাছে ক্লাসিক এবং হান্টারের চেয়েও এই বাইকটার ইঞ্জিনের সাউন্ড এবং এক্সস্টের সাউন্ড কোয়ালিটিটা বেটার মনে হইতেছে, ঠিক আছে। সব কিছু দিক থেকে ইঞ্জিনের সাউন্ডের মানে এক্সস্টের সাউন্ডের আউটপুটটা ভালো মনে হচ্ছে, মানে ডিগ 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 যে ভাইবটা, এই ভাইবটা কিন্তু এটাতে আছে। আর বাকি সবই ভাই আমি আসলে কোনো প্রিপারেশন ছাড়া একদম ব্লগটা করতেছি, কারণ খুব অল্প সময়ের জন্য বাইকটা পাইছি। সো এর থেকে বেশি কিছু বলার মতো আর নাই। আপনারা যারা একান্তই ক্রুজিং বাইক পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা অপশন, শুধু এই কথাই বলতে চাই। তবে খেয়াল রাখতে হবে এটা ওই মা সেকা খাওয়া যাবে না, ঠিক আছে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।